আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কুড়িগ্রামের ফুলবাড়ীতে ফুলবাড়ী ডিগ্রি কলেজের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের শিক্ষার্থী হামিদুল ইসলামের হত্যাকান্ডের প্রতিবাদে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে মানববন্ধন করেছেন ফুলবাড়ী ডিগ্রি কলেজ পরিবার। রবিবার দুপুরে কলেজের মূল ফটকে মানববন্ধনে বক্তব্য রাখেন ফুলবাড়ী ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলাম রিজু, সহকারী অধ্যাপক আজাদ হোসেন, প্রভাষক আরাবুর রহমান, ফুলবাড়ী ডিগ্রি কলেজের ছাত্র সুজন মিয়া সহ আরও অনেকে। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার ও থানার অফিসার ইনচার্জকে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তারা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে হত্যাকারীদের স্বল্প সময়ে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা করতে সংশ্লিষ্ট দপ্তরকে তাগিদ প্রদান করেন।
তার নিজ বাড়িতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। সে আমাদের অত্র প্রতিষ্ঠানের একজন মেধাবী ছাত্র। তার এই হত্যাকাণ্ডের জন্য আজকে আমরা ফুলবাড়ী ডিগ্রি কলেজ পরিবার, অত্র কলেজের সকল বর্ষের শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে আজকে আমরা এখানে কলেজ গেটে মানববন্ধন করছি। আমাদের সেই ছাত্র হামিদুল ইসলামকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা সেই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যারা হামিদুলের হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
ডিগ্রি পাস তৃতীয় বর্ষে চূড়ান্ত পরীক্ষার পরীক্ষার্থী, যার পরীক্ষা আগামী 25 নভেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই পরীক্ষার্থী হামিদুল ইসলাম গত 4 নভেম্বর তার নিজ বাড়িতে দুষ্কৃতিকারী ডাকাত দলের সদস্য কর্তৃক নির্মমভাবে নিহত হয়েছে। তারই প্রতিবাদে ফুলবাড়ী ডিগ্রি কলেজ পরিবারের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মানববন্ধনে ফুলবাড়ী ডিগ্রি কলেজ পরিবারের সকল সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানীয় সাংবাদিক ভাইরা যারা উপস্থিত সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি।
উল্লেখ্য, গত ৪ নভেম্বর গভীর রাতে উপজেলার ভাঙ্গামোড় ইউনিয়নের দক্ষিণ নজরাপুর গ্রামের শফিকুল ইসলামের ছেলে হামিদুল ইসলামকে কিছু দুষ্কৃতকারী তারই বাড়িতে মর্মান্তিকভাবে হত্যা করে। বাড়ির সদস্যদের সামনেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।